শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো দেখো আজকে পুজো করবে আমার কাকিমা। তো দেখো কতগুলো ফুল তুলে নিয়ে এসেছে। প্রতিদিন পুজো দেয় ঘরে ঠাকুরের আসনে। তো আজকে আমি এখানে রয়েছি, তো আমি ভিডিওটা আজকে মানে করছি, তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মানে পুরো পুজোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো ঘরের ভেতরের মন্দিরটা, ঠাকুরের সিংহাসনটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো কাকিমা কিন্তু কালকের পুজো করেছিল, সে ফুলগুলো ফেলে দিয়ে আবার নতুন করে আজকে মুছে টুছে পরিষ্কার করে ফুল দিয়ে সাজাতে শুরু করেছে, আসনে পুজো করবে। তো দেখো তোমাদেরকে আবারও দেখাচ্ছি, মন্দিরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। মন্দির মানে কি সিংহাসন, ঘরের ভেতরে সিংহাসন তৈরি করেছে সেটাই। এটা আগেও আমি দেখিয়েছি হয়তো তোমাদেরকে। তো সিংহাসনটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, দেখতেই পারছো। আর শ্রাবণ মাস বুঝতেই পারছো, এমনিতেই আমার কাকিমা প্রতিদিন এইভাবেই পুজো দেয়। তো আজকে আমি এখানে রয়েছি জন্যই তোমাদেরকে শেয়ার করছি ভিডিওটা, পুজো দেওয়াটা কি করে পুজো দিচ্ছে। মানে সব ঠাকুর আছে এখানে, দেখো দুর্গা মা আছে, মহাদেব, শিব মহাদেব আছে, তারপরে তোমার লক্ষ্মী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে। দেখে নাও সব ঠাকুরই প্রায় মানে আছে এখানটাতে। সব ঠাকুর বলতে অনেকগুলো ঠাকুরই এখানে আছে। তো সবার জন্যই ফুল নিয়ে আসা হয়েছে। যে যে ফুলটাতে বেশি পছন্দ করে, যে যে ঠাকুর বেশি পছন্দ করে যে ফুলটা, আমার কাকিমা কিন্তু সেটাই করে, তার জন্য সেই ফুলটাই নিয়ে আসে, যেখান থেকেই হোক সেইভাবে জোগাড় করে নিয়ে আসে। তো এটা খুবই ভালো লাগে যে এত সুন্দর মানে ফুল গুছিয়ে এনে এত সুন্দর করে পুজোটা করে প্রতিদিন। দেখতেই পারছো, দেখেই বুঝতে পারছো যে পুজোটা মানে কত সুন্দর করে করছে। এইরকমভাবে প্রতিদিন পুজো করে আর প্রতিদিন এইভাবে ফুল তুলে নিয়ে আসে সকালবেলাতে। বাড়িতে তো ফুলের গাছ প্রচুর আছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা একদম পুজো দেওয়ার টাইমটাতেই চলে এসেছি এখানে। এসে দেখি কাকিমা পুজো দিতে বসে গেছে, মানে পুজোর জিনিসপত্র গোছাচ্ছে, সেই সময়ই আমি এসেছি। তো মনে করলাম তোমাদেরকে শেয়ার করি ভিডিওটা, যেহেতু সিংহাসনটাও দেখতে সুন্দর লাগছে।
এই দেখো বেলপাতা, তুলসী পাতা, দুব্বা, যা কিছু লাগে, জবা, রক্ত জবা, এমনি জবা, ঘিয়ে জবা, সব ধরনের ফুলই কাকিমা, আকন্দ ফুল, আকন্দ ফুলের ফল, নীলকণ্ঠ ফুল, মানে যে যে ঠাকুরের ফুল লাগবে সব কিছুই নিয়ে এসেছে। এখানে দেখো তো পুজোটা কিন্তু করছে। এখানে আমি একটু ক্যামেরাটা ধরতে তো অধৈর্য ধরে গেলাম, আমার মেয়ে ক্যামেরাটা করছে এখন। মেয়ে বলছে দাও আমার কাছে, আমি ক্যামেরা ধরি। তো এই দেখো এখানে কিন্তু ঠাকুরের বাসন মাজা হয়, এই সাইডে জায়গা আছে ঠাকুর ঘরেই এক পাশে, আর এক পাশে আছে দেখাবো ওখানে। ওখানে ঠাকুরের জিনিসপত্র যা কিছু থাকে ওগুলো রাখার জন্য একটা জায়গা আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। বলতে পারো খুবই সুন্দর, হয়তো এসে দেখলে পারে আরও বেশি সুন্দর লাগবে দেখতে, খুবই সুন্দর দেখতে ঠাকুরের সিংহাসনটা, ঠাকুর ঘরটাই খুব সুন্দর দেখতে। এই দেখে এখানটাতে বাসন মাজা হয়, ঠাকুরের বাসন। কাকিমা বলছে আমার ভিডিও করিস না, আমি নাইটি পরে আছি। আমার মেয়ে শুনছে না, ভিডিও করেই যাচ্ছে। আর কি বলবো, শরীর ভালো থাকে না তো কি আর করবে। আর মানে সব সময় তো শাড়ি পরে থেকে পুজো দেওয়া যায় না, তাই মানে ঘরের ভিতরেই থাকে সব সময়। আর এখন তো জানোই সবাই নাইটি চুড়িদার এগুলো সবাই পরে, এটা কোনো ব্যাপার না। হয়তো বা বন্ধুরা তোমরা ভাবতে পারো যে একে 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 করে খুব সুন্দর সাজাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে আশা করি। যারা ঈশ্বরকে ভগবানকে পছন্দ করো নিশ্চয়ই তাদেরকে তো খুবই হয়তো খুব ভালো লাগবে। পুজো দেখতে কার না ভালো লাগে বলো তো? এত সুন্দর করে সাজাবে কি বলবো, দারুণ সুন্দর করে সাজিয়ে দেবে একদম। আস্তে আস্তে ধীরে ধীরে অনেকটা সময় নিয়ে পুজোটা করে আর অনেকটা সময় নিয়ে সাজায়। ওই দেখো ওইখানটাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইখানটাতে ঠাকুরের জিনিসপত্রগুলো রাখা হয়।
আমার কাকিমা কিন্তু বারবার বলছে আমাকে ভিডিও করিস না, আমাকে ভিডিও করিস না, লজ্জা পাচ্ছে। তো আমার মেয়ে শুনছেই না, আমার মেয়ে শুনছে না, ভিডিও করেই যাচ্ছে। কিন্তু পুজোটা দেখতে যে এত ভালো লেগেছে, যতটা সময় আমি ওখানে আছি এত সুন্দর করে পুজো করেছে, কি বলবো। এরকম পুজো প্রতিদিন করে বাড়িতে, প্রতিদিন। এই দেখো এখানটাতে সব জিনিস রাখা রয়েছে, ঠাকুরের জিনিস। আর এখানটাতে বাসন মাজা হয় ঠাকুরের। আমি দেখছি, বন্ধুদেরকেও দেখাচ্ছি, সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো এখানে বললাম না, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, আর কি কি সব ফুল আমি অতটা নামও বলতে পারছি না। মানে আমার কাকিমা কি বলবো, এত ফুল এনেছে পুজো দেওয়ার জন্য, বেশি দূরে যেতে হয় না, নিজের বাড়িতেই সব গাছ, ফুলের গাছ। এই দেখো দেখতে পাচ্ছ নীলকণ্ঠ ফুল গাছ, ফুল একটা একটা না অনেকগুলোই আছে, একটা দেখিয়ে দিলাম। দেখে বলবে বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। অনেক অনেক ভালোবাসা সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই শুভকামনা করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুর সবাইকে মঙ্গল করুক, সবার আশা পূর্ণ করুক। দেখো নীলকণ্ঠ ফুল কতগুলো দেখতে পেয়েছো বন্ধুরা। নীলকণ্ঠ ফুলটা অত সহজে দেখা যায় না, কিন্তু কাকিমার বাড়িতে গাছ আছে, আমার বাপের বাড়িতে এই নীলকণ্ঠ ফুলের গাছ আছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আকন্দ ফুলের, এটা মনে হয় বের করছে আকন্দ ফুল, হ্যাঁ আকন্দ ফুল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।